নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পশ্চিমবঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে রবিবার অর্থাৎ ২৩শে মার্চ রানীগঞ্জ থানা ও চেম্বার অব কমার্সে ঘেরাও কর্মসূচি করা হয়। এদিন শিল্পাঞ্চল জুড়ে প্রায় ৫,০০০ বাউরি সমাজের মানুষজন রানীগঞ্জের রেলওয়ে ময়দানে একত্রিত হয়ে এরাও কর্মসূচির শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি।
সুমন্ত বাউরি, সুমন্ত বাউরিকে চিনি না, কোন রাজ্য সভাপতি, রাজ্য সভাপতি চিনি না। আমি যাচ্ছি, ১০ মিনিটে আপনার টেবিলের সামনে বসবো, এতগুলো লোক আপনাকে চিৎকার করে বলবে সুমন্ত বাউরিকে, আপনাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি। আর তুমি যদি ইন্সপেক্টর খেরাওয়াত না শেখাওয়াত হও, আমিও পুষ্পা ঝুঁকেগা নাই। তাই যারা দেখেছে তাদের কাছে ফোন করে হ্যালো করে খবর নিন সুমন্ত বাউরিকে। আর আজকের পর কোনো ডাউট আপনার মনে থাকবে না যে সুমন্ত বাউরিকে, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না যে সুমন্ত বাউরিকে।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে রবিবার অর্থাৎ ২৩শে মার্চ রানীগঞ্জ থানা ও চেম্বার অব কমার্সে ঘেরাও কর্মসূচি করা হয়। এদিন শিল্পাঞ্চল জুড়ে প্রায় ৫,০০০ বাউরি সমাজের মানুষজন রানীগঞ্জের রেলওয়ে ময়দানে একত্রিত হয়ে এরাও কর্মসূচির শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি। এদিন মূলত একগুচ্ছ দাবি নিয়ে রানীগঞ্জ রেলওয়ে ময়দানে একত্রিত হন বাউরি সমাজের প্রায় ৫,০০০ মানুষ। মূলত উঠে আসে রানীগঞ্জকে নেশা মুক্ত করতে ও শিল্পাঞ্চলের বাউরি সমাজের মানুষদের কর্মসংস্থানের দাবি। ব্যানার পোস্টার সহ জয় ভীম জয় ভারত স্লোগান দিয়ে রানীগঞ্জ রেলওয়ে ময়দান থেকে পায়ে হেঁটে রানীগঞ্জ থানার লিখিত ডেপুটেশন দেয়। এদিন মঞ্চে উপস্থিত বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি জানান,
কে সুমন্ত বাউরি? সুমন্ত বাউরিকে চিনি না, কোন রাজ্য সভাপতি, রাজ্য সভাপতি চিনি না। আমি যাচ্ছি, ১০ মিনিটে আপনার টেবিলের সামনে বসবো, এতগুলো লোক আপনাকে চিৎকার করে বলবে সুমন্ত বাউরিকে, আপনাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি। আর তুমি যদি ইন্সপেক্টর খেরাওয়াত না শেখাওয়াত হও, আমিও পুষ্পা ঝুঁকেগা নাই, ঝুঁকেগা নাই। পড়ালেখা করেছি, ভদ্রতার সীমানায় থাকি। আমার অভদ্রতা কোথায় কোথায় যারা দেখেছে তাদের কাছে ফোন করে হ্যালো করে খবর নিন সুমন্ত বাউরিকে। আর আজকের পর কোনো ডাউট আপনার মনে থাকবে না যে সুমন্ত বাউরিকে, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না যে সুমন্ত বাউরিকে।
থানায় ডেপুটেশন দেওয়ার পর বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি জানান,
মহামিছিল করে বিক্ষোভ আন্দোলন করার একটাই জিনিস যে আমরা ইদানিং দেখছি যে রানীগঞ্জের বুকে যেভাবে মদ থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ড্রাগস, তারপর হিরোইনের বহর বাড়ছে, সেখানে আমাদের চোখের সামনে দেখলাম যে কম বয়সে যারা ছেলে মেয়ে তারা কিন্তু সুইসাইড করছে, ঘরে ঘরে অশান্তি হচ্ছে। আমরা চাইছি পুলিশ প্রশাসনের মাধ্যমে এখানে যে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ছে, উচিত আইনি ব্যবস্থা গ্রহণ করে এখানকার যারা মানুষ আছে তাদের যেন এই মদ্যপ অবস্থা থেকে বার করার একটা প্রবণতা যেন পুলিশ প্রশাসনের মধ্যে থাকে। দেখুন, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতি 8 জেলার সংগঠন এবং আমরা এই ধরনের মিটিং সংগঠিত করার জন্য মনে হয় না যে আমাদের 7 দিনেরও বেশি টাইম নিতে হবে। তো যতটা পারছি আমরা চেষ্টা করছি পুলিশ প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই শহরকে নেশামুক্ত করার। পুলিশ প্রশাসন যদি এখানকার ভালো মতো না কাজ করে তাহলে উচ্চপদস্থ যারা আমার পুলিশ প্রশাসনের কর্মচারী আছে তাদের কাছে আমরা যাব।
তবে এদিন বাউরি সমাজের থানা ঘেরাও ও চেম্বার অফ কমার্সের ঘেরাও কর্মসূচি উঠে আসে রানীগঞ্জকে নেশা মুক্ত করতে হবে ও বেকার যুবকদের স্থানীয় ক্ষেত্রে প্রথমে প্রাধান্য দিতে হবে, তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। পশ্চিম বর্ধমান জেলা জুড়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। রবিবার এডিডি এর উদ্যোগে রানীগঞ্জে শিলান্যাস হলো একাধিক উন্নয়নমূলক প্রকল্পের। রাস্তা সংস্কার ও ড্রেন তৈরির কাজে এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ।
পশ্চিম বর্ধমান জেলা জুড়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। রবিবার এডিডি এর উদ্যোগে রানীগঞ্জের শিলান্যাস হলো একাধিক উন্নয়নমূলক প্রকল্পের। প্রায় 1 কোটি টাকা ব্যয় করে রাস্তা সংস্কার ও ড্রেন তৈরির কাজে এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। রানীগঞ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা রানীগঞ্জ বাইপাস মোড় সংলগ্ন রানী শাহের মোড় থেকে গির্জাপাড়া যাওয়া রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়ে বাণিজ্যিক উদ্দেশ্যে বহু গাড়ি চলাচল করে, তাই যাতায়াতের পথ সুগম করতে 43,62,000 টাকা ব্যয় করে এই রাস্তা সংস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করলো এডিডিএ। পাশাপাশি রানীগঞ্জের NH 2 জাতীয় সড়ক থেকে রঘু মাঝির পুকুর পর্যন্ত রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য 48,65,000 টাকা ব্যয় করা হয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফে।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এডিডি এর প্রাক্তন চেয়ারম্যান তাপস ব্যানার্জি, তথা তিনি বিধায়ক রয়েছেন রানীগঞ্জের, এবং পাশাপাশি তিনি বর্তমান চেয়ারম্যান কবি দত্ত। তিনি প্রাক্তন চেয়ারম্যান অর্থাৎ তাপস ব্যানার্জি যে ধারাটা এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, যে বজায় তিনি ধারাটা রেখেছিলেন, সেই কাজটাই কিন্তু কবি দত্ত করছেন। পাশাপাশি আমরা এখন তাপস ব্যানার্জির সঙ্গে কথা বলবো। স্যার, আপনি যে কাজটা করছিলেন বা যেটা অসম্পূর্ণ থেকে গেছিল, সেটা কোথাও আজকে সব ক্ষেত্রে সম্পূর্ণ?
না, ধরুন অসম্পূর্ণ কোথাও থাকেনি, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের চেয়ারটা কাজ করার ব্যক্তি কোনো সমস্যা নয়। আমি দীর্ঘদিন ছিলাম, এখন সেখানে কবি দত্ত এসছে, সে যে কাজগুলো পেন্ডিং ছিল সেই কাজগুলো তার পূর্ণতার রূপ আজকে তিনি দিচ্ছেন।
এটা কাজের মধ্যেই পড়ে, ন্যাচারালি কোনো কোথাও কোনো কাজ আটকাননি। আজকে যদি রানীগঞ্জ শহরে আপনি দেখবেন সমস্ত রাস্তা প্রায় এডিডিএ কাজ যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ করার পথে। যেমন এই রাস্তাটা এডিডিএ করেছিল আজ থেকে 10 বছর আগে, প্রায় আপনার 12 কোটি টাকা খরচা করে। তারপর পরবর্তীকালে আরও প্রায় 50 লক্ষ টাকা দিয়ে একবার রিপেয়ার হয়েছিল। আজকে আবার 50 লক্ষ টাকার বেশি এই যে পটহোলস আছে যেগুলো, সেগুলো রিপেয়ারিং করার জন্য এডিডিএর থেকে এই প্রজেক্টটা নেওয়া হয়েছে।
স্যার, আজকে যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্ট সম্পর্কে যদি বলেন।
ওই তো এই রাস্তাটা, এই রানীশাহের মোড়টা, এখান থেকে একদম আপনার বার্নস ক্লাব পর্যন্ত রানীগঞ্জের মুখে এই অনেক জায়গায় পট হোলস হয়ে গেছে, দীর্ঘদিনের পুরনো রাস্তা। তো আমরা দেখলাম আমাদের ইঞ্জিনিয়াররা দেখেছেন এবং সার্ভে করেছেন, দেখেছে পট হোলসগুলো যদি আমরা সঠিকভাবে রিপেয়ার করে দিতে পারি তাহলে এই রাস্তা আরও বহুদিন চলবে। রাস্তাটা পুরোটা ভাঙেনি, কিছু কিছু জায়গায় জল জমার জন্য এগুলো ভেঙেছে, ওগুলো অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে ওইগুলো আমরা আবার রিপেয়ারিং করে দেবো, এডিডিএ করে দেবে, ন্যাচারালি রাস্তাটা আবার ভালো হয়ে যাবে।
কত টাকা ব্যয় হয়েছে রাস্তায়?
আগে তো হয়েছে 14 কোটি টাকার মতো হয়েছিল, আজকে দিনে 50 লক্ষ টাকা রিপেয়ারিংয়ে হয়েছে। এবং আগামী দিনে রাস্তাটা যদি আরও দরকার হয় সেটা ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে এডিএ রাস্তাটা করবে, কোনো অসুবিধা নেই।
পাশাপাশি কবি দত্ত রয়েছেন বর্তমান এডিডিএর চেয়ারম্যান। স্যার, আপনি আজকে এই প্রজেক্টে এসেছেন, উদ্বোধন করবেন, স্যার কি কি রয়েছে আপনাদের? স্যার
না, কিছু নেই, আমরা ওই দাদার দেখানো পথে আমরা এগোচ্ছি। আমাদের আগের যে চেয়ারম্যান ছিলেন পাশে আছেন দাদা। কিছু না, এই রাস্তাটা দেখুন আমরা রিপেয়ারিং করছি, পটলস বা যা আছে সব মোটামুটি হাফ কোটি টাকা মতো লাগছে, আমরা এটা রিপেয়ারিং করছি এবং আমরা প্রচুর কাজ করছি অনেক অনেস্টলি। যেমন আমি তো বলছি আপনাকে, জাস্ট শুধু এই মাসে আমরা অন্তত 100 কোটি টাকা বা তার থেকে বেশি কোটি টাকার, প্রায় 120-50 কোটি টাকার মতো আমরা শুধু আমরা না ইয়ে করছি, কাজের উদ্বোধন করছি। এবং যেগুলো এমন না যে উদ্বোধন করে ফেলে দিলাম, আমরা কিন্তু কাজ করা উদ্বোধন করার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ শুরু করে দিচ্ছি দুদিন 4 দিনের মধ্যে, এবং যে শিডিউল টাইম আছে আমরা তার আগে কাজগুলো শেষ করে দেবো, সব কাজগুলো কম বেশি শেষ করে দেবো।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, বোরো টু চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রানীগঞ্জ থেকে শেখ রিয়াজের রিপোর্ট, KHABOR BANGLA।
পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। রবিবার আসানসোল দক্ষিণ বিধানসভার কালীপাহাড়ি ছাতা পাথর এলাকায় কর্মসূচি চলাকালীন স্থানীয় বাসিন্দারা এই অভিযোগ তুলেন এবং বিধায়ক তাকে কড়া সুরে সতর্ক দেন।
পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। রবিবার আসানসোল দক্ষিণ বিধানসভার কালীপাহাড়ি ছাত্তা পাথর এলাকায় কর্মসূচি চলাকালীন স্থানীয় বাসিন্দারা অভিযোগ তোলেন, এলাকার রেশন ডিলার রেশন সামগ্রী কম দিচ্ছেন এবং পাকা বিল দিচ্ছেন না। অভিযোগ পাওয়া মাত্রই বিধায়ক অগ্নিমিত্রা পাল রেশন ডিলারকে ডেকে পাঠান। কিছুক্ষণের মধ্যে রেশন ডিলার সেখানে পৌঁছন। অভিযোগের বিষয়ে জিজ্ঞাসা করতেই বিধায়ক তাকে কড়া সুরে সতর্ক করে দেন। তিনি স্পষ্ট জানান, রেশন সামগ্রী যাতে যথাযথ পরিমাণে এবং নিয়ম মেনে দেওয়া হয় তা নিশ্চিত করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন।
দেখুন, আমি আজকে এসেছি কালীপাহাড়ি ছাতাপাতার এই জায়গাটির নাম, এই বুথে। আমি পাড়ায় পাড়ায় দিদিভাই যে কর্মসূচি নিয়ে যাই আর কি, প্রত্যেকটা বুথে তাদের সমস্যা জানার জন্য। তো অনেক সমস্যার মধ্যে রেশন ঠিক মতো পাচ্ছে না এবং রেশন চাল আটা কম দেওয়া হচ্ছে, কম্পিউটারাইজড বিল সাদা বেরোচ্ছে, পিছনে একটা লিখে দিচ্ছে, মানে বিলটা বের করছে সাদা কিন্তু পিছনে পেন দিয়ে লিখে দিচ্ছে, বা কম্পিউটারাইজড বিলের সাথে যদি বেরোয় তার সাথেও পিছনে লেখাটা ম্যাচ করছে না, ওজনে কম দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন কমপ্লেন এখানকার গ্রামের মানুষের থেকে এলো। আমি তখন যে আমাদের যে সাপ্লায়ার আর কি, রেশন ডিলার, তার কাছে আমি গেলাম, বয়স্ক মানুষ, তাকে নিয়ে এলাম। তিনি বিশ্বাস করছিলেন না, না হতেই পারে না, আমি দিই না, আমি সব ঠিক করি। তো এসে এনাকে নিয়ে এলাম, মহিলাদের সাথে কথা বলিয়ে দিলাম। মহিলারা বলছেন যে আজকে এই এই সমস্যা, উনি ওজনে কম দিচ্ছেন, উনি বলছেন ওজন 5 কেজি চাল দিচ্ছেন, কিন্তু বাইরে দেখা যাচ্ছে 3.5 কেজি, 4 কেজি বা 500 কম, কম্পিউটারাইজ বিল দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি ওনাকে বলেছি, ওনাকে আমি ওয়ার্নিংও দিয়েছি, এগুলো করবেন না, আমার বিধানসভায় এগুলো আমি সহ্য করবো না। এবং আমি যেখানে যেখানে যাচ্ছি আমি সেখানে আমার এলাকার রেশন ডিলারদের সতর্ক থাকতে বলছি যে এই ধরনের করেন, আমি একদম কমপ্লেন করে আপনাদের লাইসেন্স ক্যান্সেল করাবো।
তো মনে
সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, খারাপ চাল খারাপ মাল দেবেন না, ওজনে চিটিংবাজি করবেন না, কম্পিউটারাইজ বিল দেবেন। আমার কোনো কিছু বলার নেই, ঠিকভাবে কাজ করুন, আমার কোনো কিছু বলার নেই।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন রেশন ডিলার, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে নারাজ তিনি।
না, সবারই যা পাওনা আছে তাই দিচ্ছি।
হ্যাঁ, কি কি অভিযোগটা কি করছিলেন?
অভিযোগ, যদি আরো ফ্রি দিবেন, কোভিডের সময় 10 কেজি চাল পেয়েছে লোকে, সেই জিনিসটাই চাইছে, সেটা
এইদিকে
কিন্তু কিন্তু অভিযোগ হচ্ছে যে আপনি নাকি চাল যখন দিচ্ছেন তখন কম দিচ্ছেন।
কি সম্ভব আছে? এটা কারু মন ভরতে পারবো নাই, যদি লাল হয়ে যায় তো আমি আর কিছু করতে পারবো না, যেতে হবে রেশন অফিস।
কিন্তু।
আপনার কাছে বিধায়ক গিয়েছিল কি?
হ্যাঁ, বিধায়ক যাচ্ছেন, রেশন অফিস যেতে হবে, লাল হয়ে গেলে রেশন অফিস যেতে হবে, কোনো উপায় নেই।
বিধায়কের হস্তক্ষেপে এবার সমস্যার সমাধান হবে বলে আশা করছেন এলাকাবাসীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ধর্মপ্রাণ নদিয়ার মন্দির নগরীতে বাড়ছে আরও একটি মন্দির। কৃষকের দান করা জমিতে গড়ে উঠছে মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে এই মন্দির ও আশ্রম। শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় একই সাথে দান করা জমিতে তৈরি করা হয়েছে এই তৎসঙ্গ আশ্রম।
ধর্মপ্রাণ নদিয়ার মন্দির নগরীতে বাড়ছে আরো এক মন্দির। কৃষকের দান করা জমিতে গড়ে উঠছে এই মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে এই মন্দির ও আশ্রম। শান্তিপুরে সূত্রাগড় চর এলাকায় একই সাথে দান করা জমিতে তৈরি করা হচ্ছে এই আশ্রম। তারই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। জমির মালিকের সঙ্গে সঙ্গে স্থানীয় গ্রামবাসীরা একাধিক পুজোর উপকরণ দিয়ে সাহায্য করেছেন। শান্তিপুর সূত্রাগড় চরে তৎসঙ্গ আশ্রম থেকে একটি আশ্রম ও মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে। ভবিষ্যতে এই আশ্রমে দেবাধিদেব মহাদেবের একটি ধাম প্রতিষ্ঠা করা হবে, যার নাম হবে শান্তির স্বর ধাম। মূলত সংগ্রাম হিসেবে গুরু মহারাজের স্বপ্নাদেশ ও দৈববাণী আসার পরেই এই মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে বলে জানা গেছে। গঙ্গাসাগর ছাড়াও এই আশ্রম রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। মূলত সেবামূলক কর্মকাণ্ড এখানে করা হয়। বৃক্ষরোপণ, অন্নদান, বস্ত্রদান, নরনারায়ণ সেবা, আধ্যাত্মিক শিক্ষাদান, ধ্যান, পূজা পাঠ সমস্ত কিছুই এখান থেকে করা হয়। অধিবাস এবং পরের দিন গঙ্গা আরতির মধ্যে দিয়ে শুভ সূচনা হয়। প্রত্যেকটি অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের স্বর্গীয় ভাবাবেগ লক্ষ্য করার মতো। এতদিন পর্যন্ত সমস্ত ভক্তরা বহু কষ্ট করে গঙ্গাসাগরে গিয়ে এই আশ্রমে যোগদান করতেন বিভিন্ন অনুষ্ঠানে। তবে এবার সেই সমস্যা অনেকটাই সমাধান হবে শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় এই আশ্রম তৈরি হওয়ার ফলে। আশা করা যাচ্ছে এই আশ্রমে ভক্তরা পুজো পাঠ এবং পুজো সম্বন্ধীয় নানান শিক্ষার দিক থেকে লাভবান হবেন। এ বিষয়ে তৎসঙ্গ আশ্রমের বর্তমান আচার্য মহারাজ স্বামী প্রণয়ানন্দজি কি বললেন শুনে নিন।
এই শান্তিপুর সূত্রাগড়ের সূত্রাগড় চর সংলগ্ন যে সেনপাড়া ঘাট রয়েছে, এই সেনপাড়া ঘাটের তটস্থল অঞ্চলগুলোতে এখানকার ভূমিদাতা একজন দান করেছেন বিশেষ ঔদার্যের সঙ্গে।
ওম এষ সঘৃত সজিত চন্দন কাষ্ঠ নিবেদয়ামি এতদধিপতয়ে নারায়ণে বিষ্ণুবে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
ভূমিদাতা অজিত সরকার মহাশয় এবং তার পুত্র অভিজিৎ সরকার এবং ওনার বৌমা এবং মেয়ে জামাতা, এরা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং গ্রামবাসীর সমস্ত কাতরে অনেক চাল ডাল সবজি সমস্ত কিছু দিয়েছে।
ইন্দ্রাদি দশদিকপালভ্যো নমঃ। যোগমায়ায় নমঃ। ওম অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্ব। ওম রাং হ্রিং ওম স রাবে নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং আমরা না চাইতেও পাশে দুটো ইটভাটা রয়েছে, সোনা ইটভাটা আর একটা ভবদেব ইটভাটা, এরাও আমাদেরকে কিছু যজ্ঞ বেদির জন্য ইট দান করেছেন এবং গ্রামবাসীরা সাদরে আমাদেরকে গ্রহণ করেছেন।
এতৎ কর্মं নৈবেদ্যম
এবং আমাদের এই শান্তিপুর সূত্রাগড় চরে গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে এখানে একটি আশ্রম এবং মঠ প্রতিষ্ঠা লাভ করছে, যার ভবিষ্যতে এখানে বেদে চতুর্বেদীয় যে আশ্রম হবে, চতুর্বেদীয় মঠ হবে এবং চতুর্বেদের শিক্ষা লাভ হবে, যেটাকে বেদ মন্দির বলা হয়েছে।
অন্ন ব্যঞ্জন নানাফল মিষ্টান্নাদি নিবেদয়ামি। এতদধিপতয়ে নারায়ণ বিষ্ণুবে নমঃ শিবায় নমঃ যোগমায় নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে শান্তিশ্বর ধাম, বাবা ভোলানাথের, বাবা দেবাদিদেব মহাদেবের এবং দেবাদিদেব কৈলাসপতির এখানে একটা ধাম প্রতিষ্ঠা হবে, যেটার নাম হবে শান্তিশ্বর ধাম, যেটা আমরা আমাদের গুরু মহারাজির প্রেরণাতে এবং ওনার স্বপ্নাদেশে দৈব অবস্থাতে দৈববাণী হিসেবে আমরা মেনে নিয়েছি। তো এই তটে আমরা এসে আমাদের এই ভূমিদাতা আমাদেরকে অকাতরে।
গঙ্গাসাগর বাদ দিয়ে আর কোথায় কোথায় আছে আপনাদের মন্দির?
গঙ্গাসাগর ছাড়াও আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের বিভিন্ন শাখা এবং এখানে সেবামূলক কর্ম হয়।
এই উপলক্ষে নদিয়া জেলার বহু ভক্তবৃন্দ উপস্থিত হন। নদিয়ার সেই কৃষক যিনি জমি দান করেছেন, তিনি কি বললেন আসুন শুনে নিই।
ওখানে মন্দিরে এখানে আস্তে আস্তে যে কি করবে, ওনারা তো সব আছে, ওনারা যেটা বলবে আমরা সহায়তা করবো। এই
আচ্ছা, তো আপনি পরিবারের সকলের সঙ্গে আলোচনা করেই করেছেন?
বাড়িতে?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার, আমার এক ছেলে, বৌমা আছে আর দুটো বাচ্চা।
সবার সঙ্গে আলোচনা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এমনি কি কাজ করেন? কাজ করতেন? হ্যাঁ।
আমি আমার ট্র্যাক্টর আছে একটা, ওটা চালাই, সামান্য আছে এখানে।
হুম। আচ্ছা, আর এবারে আর জমি আছে তো?
আর ওই কানলাপাড়ার দিকে, কানলাপাড়া বলে, ওইখানে বিঘে খানেক মতো।
হ্যাঁ। তো এখানে কি মন্দির মানে এই যে মানুষের সেবা কার্য হবে বলেই দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আর করবো।
আচ্ছা, মানুষের সেবায় লাগার জন্য নাকি?
হ্যাঁ, একদম চেকিং করে, যদি চেকিং থাকে চেকিং করবে, মানে কাজ চলাগুলো তো দেখতে হবে। অনেকে আছে কি করে জানেন, আমি দেখেছি আমাদের যে পোস্টকালী এই ভদ্রকালী রক্ষাকালী কালী মন্দির হয়, উল্টো দিকে বাড়িটা আমার, রাস্তার উল্টো দিকে, এদিকে মন্দিরটা, ওইদিকে আমার।
আচ্ছা। হুম
আমাদের ওখান থেকে ধরুন প্রায় কাছাকাছি চলে যায় 50 ঠিক করে হাত পাতি দিয়ে দেয়, হাত পাতি দিয়ে দেয় মানুষই দেয়।
হুম। এই মানুষই সব সহযোগিতা করেছে। তাহলে আপনার বিশ্বাস আছে যে এখানে মন্দির ভালোভাবেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের বাবু আছে, শ্যামবাবু হেল্প করে, প্রচুর টাকা হেল্প করে ওখানটায়, খরচ হয় তো অনেক, শ্যামবাবু যেটা করে না, আসার কথা তো আছে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো এখানেও আসবেন শ্যামবাবু? আচ্ছা যাক, উনিও তো সহযোগিতার আশ্বাস দিয়েছেন তো?
অবশ্যই, আশ্বাস দিয়েছে, উনি দিয়েছে,
উনি তো কাউন্সিলর, এমএলএ দিয়েছে।
চেয়ারম্যানের কাছে গিয়েছিল, চেয়ারম্যান সবাই দিয়েছে।
এ বিষয়ে শান্তিপুর থানা, পুরসভা এবং বিধায়ক সহ স্থানীয় কাউন্সিলর সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। কৃষক অজিত সরকারের এই সাধু উদ্যোগে সকলেই আপ্লুত। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
দক্ষিণ চীনের গুয়াংজি ঝুয়াং প্রদেশে হুইংলা গ্রামে অদ্ভুত কিন্তু অত্যন্ত সুন্দর ঐতিহ্য রয়েছে। এই গ্রামের নারীরা সারা জীবনে শুধুমাত্র একবার চুল কাটেন এবং সেই চুলের দৈর্ঘ্য সাধারণত 5 থেকে 6 ফুট হয়ে থাকে। এমন এক গ্রাম যেখানে প্রতিটি নারীর চুল রাপানজেলের মতো দীর্ঘ, তার সৌন্দর্য ঐতিহ্য এক অসাধারণ দৃশ্য হিসেবে দাঁড়িয়ে আছে।
দক্ষিণ চীনের গুয়াংজি জুয়াং প্রদেশের হুইংলা গ্রামে অদ্ভুত কিন্তু অত্যন্ত সুন্দর ঐতিহ্য রয়েছে এখানকার। এই গ্রামের নারীরা সারা জীবনে শুধুমাত্র একবার চুল কাটেন এবং সেই চুলের দৈর্ঘ্য সাধারণত 5 থেকে 6 ফুট হয় ধরুন। এমন এক গ্রাম যেখানে প্রতিটি নারীর চুল রাপানজেলের মতো দীর্ঘ, তার সৌন্দর্য ও ঐতিহ্য এক অসাধারণ দৃশ্য হিসেবে দাঁড়িয়ে আছে। এই গ্রামের মহিলাদের চুল এমনই দীর্ঘ যে তা প্রকৃতপক্ষে পৃথিবীর অন্যতম বিস্ময়কর হয়ে দাঁড়িয়েছে। তাদের এই দীর্ঘ চুল শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যেরও অংশ। গ্রামবাসীদের বিশ্বাস, দীর্ঘ চুল তাদের জীবনকে দীর্ঘায়িত করে এবং সৌভাগ্য বয়ে আনে। গ্রামটির নাম উইংলা, লম্বা চুলের গ্রাম হিসেবেও এটি পরিচিত। এখানে প্রায় 600 মানুষের বাস এবং প্রত্যেক ঘরে প্রতিটি নারীর অন্তত 5 থেকে 6 ফুট লম্বা চুল রয়েছে। এমনকি কখনো কখনো 7-8 ফুটেরও চুল দেখা যায় এই গ্রামের নারীদের। এই চুলের পরিপূর্ণ যত্ন নেওয়ার জন্য রয়েছে বিশেষ কিছু পদ্ধতি। এখানে থাকা নারীরা প্রতিদিন নদীর জল দিয়ে তাদের চুল ধুয়ে থাকেন, বিশেষ শ্যাম্পু ব্যবহার করেন, যা মূলত নদীর পাশে গাঁজানো ভাতের মাড় দিয়ে তৈরি হয়। এই শ্যাম্পুর মধ্যে মেশানো হয় চায়ের লিকার। চুলের স্বাস্থ্য ভালো রাখতে তার সাথে দেওয়া হয় বাতাবি লেবুর খোসাও। উইংলা গ্রামটির সৌন্দর্য শুধু এখানকার দীর্ঘ চুলেই সীমাবদ্ধ নয়। এই গ্রামটি প্রকৃতির মধ্যে অবস্থিত, যেখানে চারপাশের দৃশ্য অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণ। তবে এই গ্রামের মহিলাদের চুলের আছড়ে পড়া ঢেউ আর তাদের ঐতিহ্যশালী পোশাকের কারণে এটি আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণে পরিণত হয়েছে।
রানীগঞ্জ রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে কর্মচারীদের বন্ধ পেনশন চালু করার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস। এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি পি.কে সিং।
एक बड़े तरीके से इसमें शामिल हो।
कि मेरा जो पैसा कट कर सरकार के पास जमा होता है।
শনিবার রানীগঞ্জ রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে কর্মচারীদের বন্ধ পেনশন চালু করার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস। 22শে মার্চ অর্থাৎ শনিবার দুপুর 3টে থেকে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়। মূলত এই বিক্ষোভ সমাবেশের মূল দাবি উঠে আসে, রেলওয়েতে কর্মচারীদের বন্ধ পেনশন চালু করতে হবে। 2004 সাল থেকে বন্ধ হয়ে থাকা ওল্ড পেনশন স্কিম কেন চালু করা হচ্ছে না, এই নিয়ে প্রায় 1 ঘন্টা রানীগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি পি.কে সিং ও সংস্থার সিইও বি দশরথ ঠাকুর। তবে এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি পি.কে সিং জানান, রেলওয়েতে কর্মরত কর্মচারীদের ওল্ড পেনশন স্কিম দ্রুত চালু না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
और हम लोगों का मुख्य मांग है कि 2004 के बाद जो भी कर्मचारी रेलवे में योगदान देने के लिए आए हैं, 2004 के पहले जिस तरह से ओपीएस, ओल्ड पेंशन स्कीम उन लोगों को मिलता था, पुरानी पेंशन, हम लोग समस्त कर्मचारी चाहते हैं कि 2004 के बाद उन लोगों को भी ओल्ड पेंशन, पुरानी पेंशन स्कीम उन लोगों को भी मिलनी चाहिए। जब तक हमको ओपीएस लागू नहीं होगा, तब तक हम लोग पूरे भारत वर्ष और डिवीजन के पैमाने पर संघर्षरत रहेंगे और जब तक हमारा ओपीएस लागू नहीं होता है, हम रेल कर्मचारी यूनाइट होकर के ये एक होकर के क्रमबद्ध कंधा में कंधा मिला करके हम लोग ओपीएस का लड़ाई लड़े।
তবে 2004 থেকে বন্ধ থাকা ওল্ড পেনশন স্কিম দ্রুত চালু করার দাবি জানান কেন্দ্রীয় সরকারের কাছে। তাদের দাবি, দ্রুত চালু না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।